সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় ধান চাষি ভাইয়েরা, আমরা যারা এই যে নতুন শুরু হচ্ছে এখন ধান চাষ, এখন ধান লাগানোর সময় এসেছে, ভুঁই সুন্দর করে আমরা অনেকেই ধান লাগানো শুরু করে দিচ্ছি। জেনুইন অনেকে ধান কিন্তু লাগানো শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে ওষুধ দেওয়ার টাইম হচ্ছে। সেটা কি ওষুধ এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওষুধটার কথা নিয়ে আমি আপনাদের এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বিশেষ করে ধানের জমিতে আমরা আগাছা নেই কিন্তু অনেক টেনশনে থাকি, অনেক, যেটা বলার মতো না। এই আগাছা দমন যদি আমরা ঠিকমতো না করতে পারি তাহলে কিন্তু আমাদের ধান সুন্দর করে মানে চাষ করা সম্ভব নয়। এবং আর বিশেষ করে যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই, ধরেন 33 শতাংশে কিন্তু একটা বিঘা, এক বিঘা জমিতে যদি আপনার প্রচুর পরিমাণ আগাছা হয়, এই আগাছা দমন করতে কতটা যে প্যারা, কতটা যে সময় যাবে এবং বিশেষ করে টাকা ব্যয় হবে সেটা আপনারা ভালো করেই জানেন। 33 শতক জমি যদি আপনারা সুন্দর করে ভালো করে আগাছাগুলো তুলে মানে নিড়াতে পারেন, মানে পরিষ্কার করার জন্য যদি আপনারা লোক নেন, সেই লোক কিন্তু আপনার সর্বনিম্ন 3 থেকে 4 জন লোক আপনাকে লাগবেই। এবং 4 জন লোকের বর্তমান বাজারের যে রেট, কাজের যে রেট, সেটা হচ্ছে কত? 500, 600 টাকা, 700 টাকা, এমনকি এরকম 800 টাকাও আছে। তো 800 টাকা করে যদি 4 জন আপনি লোক নেন তাহলে কিন্তু 8 8 8 16 16 3200 টাকা আপনার 33 শতাংশ জমিতে চলে যাচ্ছে। তারপরেও কি ধানের জমি কিন্তু ভালো করে আবার আগাছা দেখা যাচ্ছে কিছু রয়ে যাচ্ছে, সেই আগাছাগুলো পরবর্তীতে আবার কিন্তু জন্ম নিচ্ছে, ধানগুলো ভালো হচ্ছে না। কিন্তু আমি যে ওষুধটার কথা বলবো, আপনারা এই ওষুধটা কিন্তু অনেকেই ব্যবহার করেন বা ব্যবহার করছেন। এই যে আপনাদের যে ওষুধটা দেখাচ্ছি, যে দেখছেন ইউরিয়া, কিছু ইউরিয়া সারের সাথে মানে মেশানো হচ্ছে এই ওষুধটা, সেটা হচ্ছে সুইট এগ্রোভিট কোম্পানি লিমিটেড। এই কোম্পানি সুইটের এই খুবই মানে কার্যকারী একটা আগাছানাশক, সেটা হচ্ছে বেটা পাওয়ার। আপনারা দেখতেই পারছেন এই বেটা পাওয়ার। এই বেটা পাওয়ার দিলে আপনাদের ধানের কি হবে সেই উপকারটাও আমি বলি। আপনার ধানের যখন লাগাবেন, ধরেন 1 তারিখে লাগাইছেন, 7 থেকে 10 তারিখ, মানে ধানের বয়স লাগানোর 7 থেকে 10 দিনের ভিতর আপনাকে এই ওষুধটা দিতে হবে, এই বেটা পাওয়ার ব্যবহার করতে হবে। এই বেটা পাওয়ার ব্যবহারের বিধিটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে মনে করেন যে আপনার 100 গ্রামের যে প্যাকেটগুলো আমি দেখাচ্ছি, দেখেন এই যে 100 গ্রামের প্যাকেটটা, এই 100 গ্রামের প্যাকেটটা দিয়ে আপনি জমিতে কিছু ইউরিয়া সার নেবেন। ইউরিয়া সারের সাথে দিলে সবচেয়ে ভালো, সব জায়গা মানে জমিতে ভালো হয়। এবং ধানের জমিতে যে জমিতে আপনি এই আগাছানাশকটা ব্যবহার করবেন সেই জমিতে কিন্তু আপনার পানি থাকতে হবে। শুকনো জমিতে আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করলে, এই আগাছানাশক ব্যবহার করলে আপনার কিন্তু ভালো কোনো রেজাল্টই হবে না ভাই, ওই টাকাটাই আপনাদের বৃথা যাবে, একবারে নষ্ট হবে। তো আমাদের কি করতে হবে, ধানের জমিতে পানি থাকতে হবে।
পানি কতটুকু সেটাও আমি বলেছি, 2.5 থেকে 2 থেকে 2.5 ইঞ্চি। আপনারা তো ইঞ্চি বোঝেনই, 2 থেকে 2.5 ইঞ্চি পানি থাকা অবস্থায়। এবং আরেকটা দিক লক্ষ্য রাখতে হবে যে এই ধানের জমিতে আমরা যে আগাছানাশকটা ব্যবহার করতেছি সারের সাথে, এই ধানের জমির পানিগুলো যেন বের হয়ে না যায়, সেভাবে ধানের জমির চারিকোনা সুন্দর করে বেঁধে দিতে হবে। বেঁধে দিয়ে পানি যখন 2 থেকে 2.5 ইঞ্চি হবে তখন কিন্তু কিছু ইউরিয়া সারের সাথে আপনারা এটা ব্যবহার করবেন। ব্যবহার হচ্ছে 100 গ্রাম যে ওষুধটা আছে 20 শতক, আপনারা তো সবাই শতকটা জিনিসটা বোঝেন, 20 শতক জমিতে আপনারা 100 গ্রাম বেটা পাওয়ার দিয়ে সুন্দর করে ইউরিয়া সারের সাথে জমিতে ছিটিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার ওই জমিতে আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে, যারা বেটা পাওয়ার ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন। আরেকটা দিক লক্ষ্য রাখবেন, যদি দেখা যাচ্ছে যে শুকনা একটু হালকা পানি দিয়ে নিতে পারেন, যে আমরা পানি দিয়ে নিচ্ছিলাম, পানি দিয়ে নিলে জমি যাতে এই সারটা উড়ে মানে বাতাসের সাথে চলে না যায়। তো প্রিয় বন্ধুরা, এই বেটা পাওয়ার অবশ্যই সবাই ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। ধানের কোনো আগাছা থাকবে না ইনশাল্লাহ, কোনো আগাছা থাকবে না, আমি আপনাদের কথা দিলাম একবার ব্যবহার।